Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা ছিল পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক কর্মকর্তাদের ষড়যন্ত্র। সাম্প্রতিক এক রিপোর্টে এমনটাই ইঙ্গিত মিলেছে। তবে এ বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি এখনও। তবে ভারত সরকারের এর আগে স্পষ্ট করে দিয়েছে, এবার থেকে কোনো জঙ্গি হামলাকে ছায়াযুদ্ধ হিসাবে তারা গণ্য করবে না, বরং যে কোনো সন্ত্রাসী হামলাকেই সরাসরি যুদ্ধ হিসেবে দেখবে তারা। আরও জানা গেছে, পহেলগাঁয়ে হামলায় ষড়যন্ত্র করেছিল আইএসআই ও জঙ্গি সংগঠন লস্করে তৈবা। পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক কর্মকর্তারা এই হামলার নির্দেশনা দিয়েছিলেন বলেই জানা গিয়েছে। আরও এটা থেকে উঠে এসেছে যে পাকিস্তানি সন্ত্রাসীরাই এই ঘটনার ঘটানোর নেপথ্যে বিশেষভাবে জড়িত ছিল। ভারত সরকারও প্রথম থেকে বলে এসেছে যে এই ঘটনায় পাকিস্তানি জঙ্গিরা জড়িত। এরই মাঝে আবার সেই হামলায় নেতৃত্ব দেওয়া পাক জঙ্গির আগের গতিবিধি সম্পর্কে নতুন তথ্য সামনে এসেছে। রিপোর্ট অনুযায়ী লস্কর কমান্ডার সাজিদ জাটকে জম্মু ও কাশ্মীরে শুধুমাত্র বিদেশি জঙ্গি মোতায়েনের নির্দেশ দিয়েছিল আইএসআই। গোপনীয়তা বজায় রাখার জন্য কোনো কাশ্মীরি জঙ্গিকে অন্তর্ভুক্ত করা হয়নি সেই দলে। হামলাকারী দলের নেতৃত্ব দিচ্ছিল হাসিম মুসা ওরফে সুলেমান, যে পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্রাক্তন কমান্ডো বলে সন্দেহ করা হচ্ছে। 2022 সালে জম্মুতে অনুপ্রবেশের আগে সে লস্করের গোপন আস্তানায় প্রশিক্ষণ নিয়েছিল। স্যাটেলাইট ফোন বিশ্লেষণ করে দেখা গেছে যে গত 15ই এপ্রিল ত্রালে ছিল সুলেমান। ঘটনার প্রায় এক সপ্তাহ আগে সে বৈশরণ উপত্যকায় এসেছিল। গত 7ই মে অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে জঙ্গিদের আস্তানা লক্ষ্য করে হামলা চালায়। জানা গেছে, এই সময় সন্ত্রাসীদের অনেক গুরুত্বপূর্ণ আস্তানা ধ্বংস করা হয়। পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বাতিল করেছে এবং এরই সাথে পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়তে বলে বাধ্য করেছে মোদী সরকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।